হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছো অনলাইন পদ্ধতিতে, তোমাদের অনলাইন প্রক্রিয়া শেষ। গতকালকে তোমাদের অনলাইন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বিষয় হচ্ছে তোমরা মেরিট লিস্ট, তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে তোমাদের মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। তো মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সময় হচ্ছে আগামী 11 জুন। 11 জুন তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে। যারা যারা তোমরা form fill up করেছো, যদি তোমাদের প্রথম মেরিট লিস্টে নাম না আসে, তোমরা যারা কমেন্টে জানাচ্ছ যে যদি প্রথম মেরিট লিস্টে নাম না আসে আমরা কী করব, যদি প্রথম মেরিট লিস্টে নাম না আসে তোমরা অপেক্ষা করবে দ্বিতীয় মেরিট লিস্টে। যদি দ্বিতীয় মেরিট লিস্টে নাম না আসে তোমরা অপেক্ষা করবে তৃতীয় মেরিট লিস্টের জন্য, ঠিক আছে? তো যাদের যাদের নাম আসবে তোমরা তো অ্যাডমিশন হয়ে যাবে, কিন্তু যাদের নাম আসবে না তোমরা অবশ্যই second merit list বা স্পট অ্যাডমিশনের জন্য অপেক্ষা করবে। এখন বিষয় হচ্ছে স্পট অ্যাডমিশন কী? তোমরা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছ যে স্পট অ্যাডমিশন কী। যাদের নাম্বার কম বা নম্বর কম, ওরা স্পট অ্যাডমিশনে কীভাবে ভর্তি হতে পারবে? তো এখন যে প্রসেস চলছে সে প্রসেসে প্রথমত তোমরা অনলাইনে ফিল আপ করবে। অনলাইনে ফিল আপ করার পর সেই অনলাইনে মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তার উপর ডিপেন্ড করে মেরিট লিস্ট প্রকাশিত হবে। কিন্তু স্পট অ্যাডমিশন হচ্ছে তোমরা কলেজে যাবে, তোমরা যে কলেজে অ্যাডমিশন হবে সেই কলেজে যাবে, যাওয়ার পর সেই কলেজে থেকে, সে কলেজ থেকে একটা তোমাদেরকে ফর্ম দেবে, সেটার উপর লেখা থাকবে spot round admission form. তো সেই ফর্মটা ফিল আপ করে তার সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে তোমরা জমা দেবে। তারপর সেটার উপর ডিপেন্ড করে মেরিট লিস্ট প্রকাশিত হবে। এটার মধ্যে তোমরা অনলাইনে যা ফিল আপ করেছো এটার সাথে এটার কোনো কানেকশন নেই, তোমাদেরকে আবার ফিল আপ করতে হবে spot admission. Spot অ্যাডমিশনে এই ফর্মটা ফিল আপ করে কিছু ডকুমেন্ট জমা দেওয়ার পর মেরিট লিস্ট প্রকাশিত হবে। Merit list 1, merit list 2, merit list 3, এই তিনটে মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর তোমরা অ্যাডমিশন হতে পারবে। এই হচ্ছে বিষয়। আমি আবারও বলছি, যারা যারা স্পট অ্যাডমিশনে ভর্তি হবে তোমরা কী করবে, যে যে কলেজে ভর্তি হবে স্পট অ্যাডমিশনের জন্য প্রথমত নোটিশ আসবে, সেই নোটিশের উপর ডিপেন্ড করে তোমরা কলেজে যাবে। কলেজে যাওয়ার পর কলেজ থেকে যে তোমাদের কলেজে যে ফর্ম দেবে, কলেজ থেকে যে ফর্ম দেবে সেই ফর্মটাকে ফিল আপ করে কিছু ডকুমেন্ট দিয়ে দেবে, জমা দেবে। তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, সেই মেরিট লিস্টের উপর ডিপেন্ড করে তোমরা অ্যাডমিশন হয়ে যাবে। এটা হচ্ছে spot admission. Spot admission একদম কলেজে গিয়ে ডিরেক্ট অ্যাডমিশন যেটাকে বলে, ঠিক আছে? এখন তো হচ্ছে অনলাইন তোমরা form fill up করেছো, তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, কিন্তু ওইটা হচ্ছে ডিরেক্ট অ্যাডমিশন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। স্পট অ্যাডমিশন কবে প্রকাশিত হবে বা স্পট অ্যাডমিশনের যে নোটিশ, সেই নোটিশ কবে প্রকাশিত হবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আসছে কোনো নতুন নোটিশ বা নোটিফিকেশান তোমরা সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ।